পাশে পাশে কাড়াটা ঘুরে হয়েছে না, মানে কমিটির কাড়াটা না বিপক্ষ কাড়াটা?
হয়েছে। হ্যাঁ, না বা বিপক্ষ কাড়াটা।
বিপক্ষ কাড়াটা ঘুরে হয়েছে।
হ্যাঁ
তো ব্যাপার হচ্ছে ঘুরে হওয়ার পরে আপনারা ওই জোড়াটা আর কি ক্যান্সেল করছেন না, জোড়াটা ক্যান্সেল করা হয়েছে নাকি?
হ্যাঁ, জোড়াটা ক্যান্সেল করা হচ্ছে অন্য। হ্যাঁ,
তো নতুন যে জোড়াটা পাবে, তো সেই মানে জোড়াটা কোন ব্যক্তি পাচ্ছেন এবং কোথা করবেন? তো নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় মাহাতো আর আপনারা দেখছেন m p s ankro YouTube channel. তো এই চ্যানেলের মধ্যে দিয়ে সমস্ত কাড়ারসিক এবং দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর স্বাগত জানিয়ে শুরু করছি আজকের দুর্দান্ত আপডেট। আপনারা অনেকে জানেন যে এগারো গ্রাম এক বিখ্যাত কাড়া লড়াইয়ের আয়োজন করেছেন। তো সেই আসরে কটি কাড়া ছিল অবশ্য আপনারা আগের ভিডিও দেখতে পেয়েছেন। তো এই ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে আঁকরো আসরে মানে একটি কাড়ার জোড়া ক্যান্সেল করা হচ্ছে। তো সেই জোড়াটা কোন মালিক পেয়েছিলেন এবং নতুন যে মালিক যে পাচ্ছেন, তো তার নাম পরিচয় মানে নামটা একবার তুলে ধরবো। তো তার আগে মালিকের মুখে জেনে নেবো এনার পরিচয় এবং কাড়া মালিকের কী নামে আর কি কাড়াটা খেলা হবে। তো বলছি মালিক নমস্কার।
নমস্কার।
তো সর্বপ্রথম আপনাকে তো অনেকে জানে এবং চিনে, পুরুলিয়া ডিস্ট্রিক্টের একটা হাই ভোল্টেজ কাড়া আছে আপনার।
হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে ভিডিওটা করার মূল উদ্দেশ্যটা কী আছে?
ওই আমাদের আট নম্বর কাড়াটা ছিল না রবি কালিন্দির?
রবি কালেন্দি।
হ্যাঁ,
আচ্ছা, তো তাতে প্রাইস কত ছিল?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। তো সেই কাড়াই মানে আর কি জোড়া কার সঙ্গে হয়েছিল?
দোল গোবিন্দ মাহাতো, নুনিয়া যাত্রা।
নুনিয়া সাঁতরা। আচ্ছা আচ্ছা। তো ব্যাপার হচ্ছে ভিডিওটা করার কারণটা কি হয়েছে?
ওই ওয়ার কাড়াটা খুঁড়োয়া হয়েছে।
পাশে পাশে কাড়াটা ঘুরে হয়েছে না, মানে কমিটির কাড়াটা না বিপক্ষ কাড়াটা?
হ্যাঁ, না বা বিপক্ষ কাড়াটা।
বিপক্ষ কাড়াটা ঘুরে হয়েছে।
হ্যাঁ
তো ব্যাপার হচ্ছে ঘুরে হওয়ার পরে আপনারা ওই জোড়াটা আর কি ক্যান্সেল করছেন না, জোড়াটা ক্যান্সেল করা হয়েছে নাকি?
হ্যাঁ, জোড়াটা ক্যান্সেল করা হচ্ছে অন্য। হ্যাঁ,
তো নতুন যে জোড়াটা পাবে, তো সেই মানে জোড়াটা কোন ব্যক্তি পাচ্ছেন এবং কোথা করবেন?
ফটিক মাহাতো।
ফটিক মাহাতো।
হুম, গোলহুড়া।
তো ওনার গ্রামটা গোলুড়া।
হ্যাঁ
কোন থানা পড়ছে? মদন থানা।
হুম
দেখ ওই পাশাপাশি কিছু একটা বটে গোলহুড়া, আপনারা একবার সার্চ করে নেবেন কোন থানা পড়ছে। তো যাই হোক, আমি ভিডিওটা আর বিশেষ বিলম্ব করছি না। তো ব্যাপার হচ্ছে আপনার কাড়া, আপনারও তো কাড়া আছে, তো আপনার কাড়াটা আসর ক নম্বর আছে?
হুম, দু নম্বর।
দু নম্বরে। তো দু নম্বরে যে আপনার কাড়াটা আছে, তো সেই কাড়ায় প্রাইসটা কত আছে আর একবার কার সঙ্গে জোড়া হয়েছে?
একত্রিশ হাজার।
একত্রিশ হাজার টাকা প্রাইস নাকি?
মন্টু মাহাতো, লড়াড়ি।
মন্টু মাহাতো লড়াড়ি। আচ্ছা আচ্ছা, মানে সেই বিখ্যাত রসিক।
হুম।
আচ্ছা, তো যাই হোক, আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে এখানে ভিডিওটা সমাপ্ত করছি। আর যদি ভাষার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ছোটো ভাই বলে ক্ষমা করবেন। নমস্কার, জয় জয় গুরু।